হাই রে হাই, সময় নাই আর মতো আর বসি বেজে যাবে। বসি মাছের মুখে বিললে তো তাও একটা শান্তি আছে, বিলছে ব্যাগের মুখে। হাই রে হাই, যন্ত্রণা রে পুষ্কর দেখি। দূরে থেকে নেই কেমনে মাছ মারা লাগে দেখেন। হ্যাঁ কি কর কো কো মাছ কো, মাছের গোষ্ঠী নাই, কয় বড় বড় মাছ। আকাশ হয় এমন গিট্টু দিছে, হ্যাঁ রে খুলেও না। ভুসি দিলাম, এটা হলো ভুসি, গরুয়ে খায়। এটার লগে কটা সার মিশিয়ে দিলাম, মিশিয়ে দিলে পরে ওই সারের গুণ দেয় আর ভুসি মুসি এগুলা খাইব। তারপরে তোমার তার মধ্যে আমার হলো বসির আদার। মালিক সাহেব গাড়ের ভরা গাড়ে নিও, চলবো না?
চলো।
ওই জুম করে দেখ, ছোট ছোট মাছ আছে কিরকম, জুম করা ছোট ছোট মাছ আছে।
এই সমস্ত একটা ছিপ আমারে গিফট দিছে গো ভাই, বিভিন্ন দেশ বিদেশ থেকে ভিডিও দেখে খুশি হয়। হ্যাঁ, লঙ্গির মধ্যে আটকে ধরো, সময় আর পাও না। হ্যাঁ, এখন এই যে আদার ওই যেটা দিব, এই যে আদার যেটা বানাইছি না, এই যে আদার, মানে এই আদার দিয়ে মাদার আমরা কই বসি টোপ, তারা বানিয়ে নয় দেখায়। এই একটা যে স্বাদ করে বানাইছি, ইয়া আমার যদি ভগবান মাছ বানিয়ে দিত না, আগে খাইতাম। যা জানি রে।
হ্যাঁ।
বরে বরে মা গঙ্গার বুড়ে, বরে বরে মা গঙ্গার বুড়ে। পরা মাত্র আদা নিয়ে গেল গা, ঘটনা কি?
পড়ে গেছে নাকি তো?
না দাঁড়িয়ে পড়ে গেল গা।
মাছ মারবার গেলে এক নাম্বার হইতে হবে ধৈর্য। ধৈর্য ছাড়া মাছ মারা যাইব না। ভাই। কি মাছে ফাল মারে যে? চেলা না? কোন মুখে জোর কর টোনে।
ও আমার নৌকা উড়ে দৌড় দিল যায় মাছ মারো না।
মাছ পাই কোথায়? মাছ নাই।
কাউন দিত না, কাউন দিত মাছ, কাউন দিলে আইবো।
রাখো।
যাই ঠিক আছে, আকাশে ওই আছে। বাইক না হলে সারে দিও।
ওই তো
চলো।
বাইরে।
কয়টা মাছ পাইছত?
একটা না।
হ্যাঁ পাইছত? বাতাস, মাছ পাবি না। বহুত চেষ্টা করলাম, কিন্তু ওই যে পুরো বাতাস তো তখন খালি ঢাবার ঢাবার পারে, মাছ ধরে তাছে না। তারপরে শখ মিটাইলাম, এখন যাইতাছে বাড়ি।
সময়টা হারালাম, বাইকটা গরম করলো, বই থেকে একটু আরাম পেলাম।
জানি না, মনটা খালি বেঁধতে বয়া থাকলে কোন সময়টা বসে নিয়ে যায়, যার যেটা চিন্তা। হাওর থেকে গেলাম গাছকে খালি হাতে যাই মাছি, হাসুরি তো খালি কব যে বাবাজি মাইয়া থইয়া যাও মাছ রে, এমনি চলবো। বৃষ্টি আছে রে সজীব, মানে নাম আছে বৃষ্টি, দেখাইলা করছে পুরো এটা দেখছ?
হ্যাঁ, এত তুলে দিছি। হ্যাঁ।
হ্যাঁ দেখছ,
হুম।
ঢল নামবো ঢল।
কালকে এই নামছে না?
তো জায়গা আমার সকল বাড়ি দৌড়ের উপরে আছি। ওই যে মেঘালয়ের পাহাড়, ওই পারে ইন্ডিয়া, ইন্ডিয়ার যত বর্ডার, এটা হলো
ব্যক্তি ইন্ডিয়াতে যেতে গেলে বাংলাদেশের নাই গিয়া।
মেঘালয় চিটাগাং, যে বাংলাদেশের চিটাগাং, কলমাকান্দার সম্পূর্ণ বর্ডার। এগুলো সব পাহাড়, এগুলো সব কত বড় পাহাড়। হ্যাঁ
হ্যাঁ,
মাছ কয়টা?
ধরছে মাছ।
মাছ এই যে ক্যামেরায় ধরেন মাছ কয়টা বাবা, বড়ি দাও একটু দাঁড় দেবার কোন।
হ্যাঁ, 3 দিন ধরে মাছের জন্য বসে থাকে, মাছের আর খবর নাই।
হ্যাঁ হ্যাঁ সজীব, বাজারের ব্যাগটা একটু ঘরে নিয়ে দে।
হ্যাঁ, বাজারের ব্যাগটা।
এটা কি বাবা আনছে? পোকা। ও ওই বড়টা আমার নিকে একটু ভাইজা রেখে দিদি, বুঝছেন জামাই মানুষ না আমি, মাছ পাইলে তো ব্যাগে খাই আরতাম।
দিদি মাছ না পাইলেও সমস্যা নাই, বড়টা বাজ বানছে।
হ্যাঁ, বড়টা আমার জন্য।
হ্যাঁ এইবারে জামাই আমি
জামাই তো দুদিন ধরে মাছ মারা।
মায়া করে আমি স্নান করে আহি।
ধূপ দিয়াম, ধূপ জ্বালে
এটা কি, এটা কি দেখপানছি আমি?
ধূপ
মাছ পাই নাই মনে মনে নিচে থাকমু না। আমনেরাই মা সকাল কন এই দুইটা আবু বাচ্চা ঘরে এই যে ধ্যান পুরা মুড়ি দিয়া ধুমা দিয়া গড্ডা।
ধূপ ধূপ ধূপ
আরে বাবা ধূপ থাকুক আর ভূত থাকুক, ও ধূপ যাই থাকুক, এই নাকি আপনার বাচ্চাকে প্রভাব পড়বো না?
ধূপ। হ্যাঁ না
কেরা কইছে? এই যে কমেন্ট যারা ভিডিও দেখবো এরা কমেন্ট করবা নে,
তুমি দেখাও করে
আমি বাইরে দিয়ে দিয়ে না।
সব।
হ্যাঁ রে ভগবান,
তুমি মাছ মারা গেছো, তোমার শরীরে লাগাও।
সারেন সারেন বাবা, মারে কিছু কইবেন? দেখেন গা কি করতেছে।
ভাঙা।
দিদি, ও দিদি, ওই যে আপনার বাচ্চার ঘরে দেখেন গা ধূপ দিয়া কি ভূত খাদে বেনছে, ভূত খাদে বেনছে। যে জায়গায় ধূপ দিলে আপনার পুণ্য হইব ওই জায়গায় দেন, বাবার মুখ দিয়া দেন।
ধূপ দে, ধূপ দে, ধূপ। হ্যাঁ দিছি, তোমারও তো দেওয়ার লাগে, তুমি মাছ মারা যাও।
আমার ধূপ আছে শুনলে না মা, না ঘরে নিয়ে না মা।
তো মাছ আর তো আমরা তিনজনে।
পাকের ঘরে কেউ ধূপ দেয়, পাক পবিত্রতার একটা ব্যাপার আছে, পাকের ঘরে কেউ ধূপ দেয়।
খাদ্য খাদ্য পবিত্র
হুম আছে। হাই হাই কি ছাই ছাই ছাইলো দিবানে কমেন্টে আপনার কইয়া রান্ধন ঘরের ছাই নিয়ে ধূপ দেয় না, আমি কি করবো?
দেখবা।
এটা আমার তো ঘুরায় হয়ে গেছে গেলে তো খালি দিলে
হ্যাঁ দেখছেন দিদি?
আস্তে আস্তে দিয়ে গেল না গেলে
হ্যাঁ
এই অত খাওয়া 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 হইলেন তো কমাইয়া
অত খোয়া কমিটা কোনটা আবার?
আপনি কাম করবেন, আমি এটা ক্যামেরায় তুললে পরে হয় না ভেজাল।
ফেরে তুমি ক্যামেরাতে তুলতে থাকারে খাসাও তুলবা বা মিশাও তুলবা।
মাই গো, আমার মেয়েটা কান্দে আর আপনি ধূপবাতি দিবেন।
ধূপবাতি দিয়ে তো ভজন করে হারা যায় না।
হ্যাঁ মায়া করে সিংহা সিংহা কি সুন্দর করে ঘুমাইতেছে গো। হ্যাঁ হ্যাঁ,
না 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 না, থাক থাক থাক, কইছে
আমার মেয়া কালে কিন্তু আমার রাগ ওঠে, বুঝছো?
কইছে না কইছে না কইছে না কইছে না কইছে না, ঘুমা।
ঘুমা ঘুমা, খালি সারা দিন ঘুম পারবি, তোর কাম যেটা। আমি তো অনেক বড় একটা মাছ মেরে নিয়েছি বাবা, খাবি না?
হুম,
বড় একটা মাছ খাবা?
আমরা তো সিন্দুর দিতে পারলাম না, দিলে খাইতে পারলাম না। হ্যাঁ রে গো, তুই হারন না, মানে বাচ্চা উঠতেছে না।
সিন্দুর যে মেলা দেন আপনি, সেটা দেখাই যায় কপালে।
না দেই না, অ্যালার্জি যেন দিতাম পারি না, এইটাই হলো বড় কথা।
আসল কথা। হ্যাঁ যান, আমার নাকি ভাজা মাছ দিয়ে কটা ভাত নিয়ে আহিন।
মায়া মাছ আনছ,
ওই লাকি দি মাছ মানছি, দেখলাম বড় বড় মাছ।
এটি তো হেরার লাগে, এটি তুমি খাইলে কি
হ্যাঁ, আমার সেবা আগে, তারপর অন্য কিছু।
তোমার সেবা করলে কি বাচ্চা দুধ পাইব নাকি?
হ্যাঁ, একাই পাইব।
এ ওখান যে পুরো বাচ্চা করন লাগবো।
হুম,
হ্যাঁ, ওখান বাচ্চা করন লাগবো। ও আমি আগে খাইয়া লই, তুমি তো আগে খাইছো।
মায়া তুই আগে ক, বাবা আগে খেয়ে নোক।
না, আমি আগে, আমি বড় হলে ঘরে খাওয়াইয়াম।
শোন, আগে আমারে ভালো মন্দ খাওয়াবি, তারপরে যা থাকবো তোরা খাবি।
হুম হুম, ঠিক আছে, ও ঠিকই আছে।
ক্যামেরা পিছিয়ে হোক, পিছিয়ে পিছিয়ে হোক, যা দেখো, শরম করে না, শরম করে না, ক্যামেরা পিছিয়ে থাকো। বাবা কিছু কইবেন? খালি ধুমা দেয় মা।
তো ভালো না।
আমার দিদা ঠিক দে, সন্ধ্যার সময় ধূপ জ্বালানি লাগে না।
আজকে কি করলি রে মায়া, তোর পিসিমাসের লাগে, পিসিমার লগে? হ্যাঁ, পিসিমার লগে কি করলি?
আলাপ করছি, আলাপ করছি, আলাপ। দুজন দেখতাস। হুম, অত দাঁড়ান না, দাঁড়ান না। ছোট মশারি আছে আলাদা, বিছনা ছাড়া। সবসময় ওনারা এই যে এই বিছানা ছাড়া দিলে ওরা মশারি দিয়ে তখন যাবো ডাকিয়া। আর এটা সকল সময় দিব, এই যে মশারি এই যে হামাইব, ওই ইয়ে করবো বাবা ব্যস্ত লাগিয়ে করবো।
এখনই মুসুরি, এখনই নেপতুষক, আর অতদিন পয়রা রয়েছে নাকি?
পরেরটা পরে
ঘরে রাখবে না,
এই যে সেইটা যে পরিমাণে আটটু ফাঁস দেখে আনবা, লম্বা আটটু লম্বা লাগবো, আটটু ফাঁস হইব।
এটার মধ্যে রাখতে না লম্বা।
একটা মশারি আলাদা মশারি আছে, চূড়া মশারি আছে।
তো ওই মশারিতে কাম হবো না।
না, এটা তো বিছনা বিছনা হাতে লাগাই এটা
মুসুরির ভিতরে মুসুরি, এই যে বুগলা,
এটা হয় না।
মশা যাই বড়াইব, এই মুসুরি তার থাকার দরকার কি?
একটা বড় আনবা, একটা ছোট আনবা। বড্ড হইলো আমার, হ্যাঁ বড্ড আমার।
হ্যাঁ, কথা বেড়াইছে এখন। মানে মায়ারে খালি কইতাছে এটা মুসুরি আইনা দাও, মুসুরি আইনা দাও, কিন্তু তার যে এই মুসুরিটা আর হানন নাকবো, সেই কথাটা এখন বেড়াইলো।
তোষক দুদিন তো দিলেন
বাবা রে, আর 3-4টা মাস একটু কষ্ট কর, আমি তোর বেতে নিয়ে যামু, তরে লক্ষিন্দরের ইয়ে নিয়ে আছে তুমি।
সে তো বাড়িতে গেলে তো তোষক লই যাইব, এটা আমার দিয়ে যাবো না, লই যাইব।
হ্যাঁ দিবেন জানি,
এটা কেমনি পারবা?
না না যেমনি আছে এমনি থাক।
না না, এটা আমি উঠতারে না।
এটা তোমার গর্ত একবারে ভিতরে ঢুকতে যায়, মশারি
তুই শখের ভিতরে ঢুকে থাকা,
এই যে এটা গর্ত এটা
আর এটা দেখো না, আজ দেখো না, এই দেখো করিয়ে
তাহলে কাঠের বিছানায় শোয়াও।
এটা শক্ত লাগে।
বিছানা তো এটা তো খাট পালং, এ খাটের পালং,
বিছা মারে ইয়ার তো লাগবো, মশারি তো লাগবো। ওই যেটা তো এটা সাথে লাগাও।
পালংয়ের কথা তো আমি করছি না, পালং তো আছে।
আমার কথা হলো ছোটবেলা থেকে আমার মেয়েটারে আর্মি ট্রেনিং দিব, আর্মি ট্রেনিং, আর্মি বানাবো, আর্মি সেনাবাহিনী স্যালুট দিব।
আর্মি আমার বাইরে তো মরে সাবধানে এই কাম করো না। এটা লতা, এটি মাছ।
এত ঝাপসা আলো, কাটা কুটা কিচ্ছু দেওয়া যায় না। আপনি যদি ভালোই বাসতেন, কথাটা কইলাম, এত ঝাপসা আলো, কাটা কুটা কিচ্ছু দেওয়া যায় না, তাহলে আপনি এলো ফুলদারে কইতেন মানে বইটা খাটার বাতিটা লয় তো
নিপা বাচ্চা
বাতি লাগবো না, কিচ্ছু দেয় না কাটা কুটা।
কাটা কাটা কিছু দেওয়া যাবে না। এটা এইটা না হেইটা আসে।
এটা আনছো বড় মাছ।
বল মাছ, পাবদা মাছ, খাইলা মাছ।
না মারে কইলাম যত কাটা কোটা কিছু দেওয়া না। আগে না অ্যাডভার্টাইজ দেখতাম, ফিলিপস বাতির অ্যাডভার্টাইজ। জামাই খাইবার হইতো ইলিশ মাছ আনছে, কয় কি ঝাপসা আলো, কাটা কোটা কিছু দেওয়া যায় না। তার হাসুরি কয় মানে বৈঠকখানার বাতিটা লয় আইতো, দিছে এর ফক ফকা। ও মানে কি বাতি লাগাইলা? কয় ফিলিপস।
ওইটা আমি না খেয়ে আপনার বড্ডা বাড়িত না, বড্ডার জ্বর, ছোট মাছ
ছোট মাছ কচুর মুখি দিয়া।
কচুর মহি সুরা মাছ।
হুম।
হ্যালো ভাই, এইটার কি শুকায় শীতল বানায়?
না,
হ্যাঁ মোবাইল।
মোবাইল বেজাচ্ছে।
না।
কি কি দেয়া হইতেছ? খুব তো গ্রান বাইরেছে।
এরা দুইজনে দুইজন দুই বাচ্চার মা খাওয়ান। হ্যাঁ, দুই বাচ্চার মারে তোমার দুইটা সালা, দুইটা হুক্কা, আর তারারে দুইটা তিনটা করে সালা দিই, ছয়টা সালা। হ্যাঁ ভগবান, তো তো তো
খাওয়ার সময় উপরে হ্যাঁ কেউ কাকা করে।
কমছে
হ্যাঁ এটা ভগবান, সারাদিন পর সাথে খাবার বসি।
এটা কি খাইছ? এটা বিষম খাইছ? নিজের মাথাত নিজে তাহা দিতেছ। এই নিয়ম করতে কেনলা তুমি? না নিয়ম টিয়ম কিছু মানো না।
নিজের মা হলে ঠিকই খাবার দিত মাথায়।
না। আমি তো হাতে এরকম খাওয়ানো খাওয়ানো
এটা কি নিয়ম? থাপড় দেন লাগে।
মানুষের দেখেন দেন আমার শাশুড়িকে তাওয়ার কাছে
ছোট মাছ দিয়ে ঝুল খায়।
কি তাওয়ার কাছে দুই লাখ 2 মাছ দিছি।
হ্যাঁ,
বাজার করার সময় তো হিসাব করো, খাওয়ার সময় তো হিসাব করন লাগে।
দুইটা ভাগ করে দুইটা তরকারি দিলাম।
মাছ পাওয়া যায় না বুঝছ।
তোমরা হচ্ছে চারজন, আমরা হচ্ছে তিনজন।
মনে হয় 100 গ্রাম মাছ হইব।
ধন্যবাদ সবাই রে। আজকে খাওয়াটা খুব একটা ভালো হইলো না, মাছও পাইলাম না। আবার কালকে দেখা করুম নি মাসে গল। আজকের মতো বিদায়, বিদায় দেন, টাটা।
আচ্ছা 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 আচ্ছা, টাটা।
টাটা
হ্যাঁ মাশাল্লাহ, টাটা। বুঝছে
টাটা না কাটা।
মামা সেটা বুঝবেন না।